আর গেছে এটা কিন্তু আগের মতো পুরোপুরি আগের মতোই আছে, বাট এখন অবধি সকালের আবরণটা দেখা যায় না ফজরের পরে।
একটা স্লোগান আছিল, সেটার লাগে আমি এত যে মাইর খেয়েছি বলার বাইরে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, বাট আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফজরের পর কীরকম একটা ভিউ পাওয়া যায় সেটা দেখাবো ভিডিওতে। বাট আমরা আলহামদুলিল্লাহ ফজরের নামাজটা পড়ে বের হয়েছি, দেখি কত দূর হাঁটতে পারি। এখন অবধি কাজে যাইনি, তো কাজ যাওয়ার সময় তো এখনো আছে, তো let's go.
দেন এটা হচ্ছে যে সমিয়াট বাজারের এই পাশ, আর এটার ভিতরে গরু টরু বাঁধে, আর গরু বাঁধে মানে এটাই যে যে টাইমে বাজারের দিন ওই টাইমে এখানে গরু বাঁধে, হাট বাজারের দিন।
আর গাইস এখান থেকে যদি আর একটু সামনে যাই আমরা, তখন একটা হোল পাম দেখে যাই। আগে তো যেমন ধরুন সকালবেলা যাইতাম, কত সুন্দর একটা ভিউ পাইতাম, আনন্দ করতে পারতাম, একদম ঠান্ডা নিজুক অবস্থা, পরিবেশটা একদম ভালো। বাট সামনের অবস্থাটা কিরকম দেখি।
এদিকে একটা সড়ক গেছে সম্রাট থেকে, এদিকে একটা সড়ক রোড গেছে, আর এদিকে একটা সড়ক রোড, আর এদিকে একটা সড়ক রোড, মানে চার রাস্তার মোড় এখানে। বাট একটা দেখাইলাম।
আর গেছে এটা কিন্তু আগের মতো পুরোপুরি আগের মতোই আছে, বাট এখন অবধি সকালের আবরণটা দেখা যায় না ফজরের পরে যেরকম একটা আবহাওয়া আছে ওইরকমই, আর একটু ক্লিয়ার। আর সকালের ভিউ বলতে একদমই মানে একদম ঠান্ডা স্বভাবের, একদম মোস্ট পপুলার ভিউ পাওয়া যায় সকালবেলা। কিন্তু রোদ যখন উঠবে তখন কিন্তু ভিউটি পাওয়া যাবে না অতিরিক্ত, বাট এখনই ঠান্ডা অবস্থায় আছে।
আর গাইস দেখেন এটা হচ্ছে যে একটা খাল বড় আকারের, আমি আগে যেরকমই দেখছি বাট এখনো অবধি সেরকমই আছে। বাট এই পাশটা দেখেন, এই যে এই পাশও বরাবর কিন্তু আগের মতোই সেম টু সেম বরাবরই আছে। বাট এই জায়গায় আমি সব টাইম অল টাইম এই জায়গায় আমি বসতাম।
আর গাইস আমি কিন্তু অল টাইম কিন্তু এই জায়গায় বসতাম। আগে যখন চাকরি করতাম কেক সাইডে ছিলাম রাইন বেকারি, বাট এখানে আসি বেশিরভাগ আড্ডা দিতাম কাজ শেষে আর এই জায়গায়। বাট আমার দিনগুলো কিন্তু ওই টাইমে বেস্ট ছিল, বাট এখনকার দিনগুলো আমার সবচাইতে বেশি খারাপ লাগে আমার থেকে, কারণ ছোটোবেলার মতো হাঁট চলতে পারি না, এরকম মানে অনেকটাই খারাপ লাগে হিসাবে। তো আপনাদেরকে আমি আরেকটা পাড়ে নিয়ে যাবো, চলুন। সকালবেলা হাঁটার মজাটা হচ্ছে আলাদা। Let's go.
Guys এদিকে একটা সড়ক রোড গেছে, আর এইদিকে একটা সড়ক রোড গেছে। তো আমরা কিন্তু আবার এইদিকে একটা আছে যেটা সমিরেট বাজারের দিক থেকে আসার রোড। তো বাট তো আপনাদেরকে আমি জুম করে দেখাইতেছি অল ক্লিয়ার করে। বাট আমরা এখন যাব এইদিকে, এই রোডটিতে যাব, দেখি এই দিকের ভিউটা কীরকম পাওয়া যায়। বাট আমরা তো ধরুন আরও কয়দিন আগে গেছিলাম সেটা মনে নাই, বাট এখন যাব এইদিকে এসে একটা মিল আছে বর্তমানে।
যে টাইমে আমরা এখানে কাজ করছিলাম সেখানে কিন্তু এরকম অবস্থা বা এরকম পরিবেশ দেখতে পাইনি সেখানে, তবে আরও গাছ গোছা ছিল, আরও ভালো একটা পরিবেশ ছিল। তো বাট এখন দিন দিন মানুষের এরিয়াটা বাড়তেছে, দিন দিন মানুষের এরিয়া কমাইয়া বাড়িঘর তৈরি করতেছে, এরকমই স্বাভাবিক, সেম টু সেম। তো চলুন আর সামনে কত দূর যাইতে পারি, let's go.
ফজরের ভিউটা হচ্ছে যে এরকম ধরুন এখন অবধি পুরোপুরি ক্লিয়ার হয়নি, তা আমি একটু পাওয়ার পাই ক্লিয়ার হয়নি, যার কারণে যাই ফজরের ভিউটা ভালো পাওয়া যাইতেছে না। তো আরও সামনে যাই আমরা।
আর গাইস, ফজর নামাজ পড়ে যখন একটু হাঁটবেন তখন আপনার শরীরে এমন একটা অনুভূতি আসবে যেটা বলার পরে আপনার আপনাকে কিন্তু নবাবের মতোই লাগবে। ফজর নামাজ পড়ে যখন হাঁটবেন দেখবেন একদম নবাবের মতো লাগবে, শরীরে কি সুন্দর একটি হাওয়া, আমার মনটা ভরে যায়। বাট এটা একদম ন্যাচারাল। তো সবাই সকালবেলা ফজরের নামাজ পড়ে হাঁটতে চেষ্টা করবেন, তাহলে ডায়াবেটিস এবং কি যাবতীয় রোগগুলো ভালো হয়ে যাবে। কারণ ফজর নামাজের সাথে অনেক কিছুর কালেকশন আছে, বাট এটাই ভালো একটা পারফরমেন্স। তো সবাই এটা উপভোগ করতে চেষ্টা করবেন।
দেন গাইস দেখেন এদিকের ভিউটা দেখেন, এদিকের ভিউটা মোস্ট পপুলার। তবে আমার ক্যামেরাটা অত ক্লিয়ার না, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, অল ক্লিয়ার করে দেখাতে পারছি না। তবে যদি অল ক্লিয়ার করে দেখাতাম তাহলে অবশ্যই আপনারা আর ভালো দেখতে পারতেন রেজুলেশন।
আর গাইস, আমি এখানে আসছি প্রায় একুশ সালে আসছি এই জায়গায়। একুশ সালে তখন আমি মানে কাজ করি একুশ সাল, এখন পঁচিশ সাল অর্ধেক শেষ, প্রায় এখনও ছাব্বিশ সালের কাছাকাছি চলে যাবো কয়দিন পর, কয় মাস পর। তো বাট আমরা এই এই দিনটা আর ওই দিনটার সাথে কতটা পার্থক্য, বাট এটা এখন বুঝতে পারছি যে ওই দিনগুলার মতো আর এই দিনগুলো আসে না। আগে যতদিন যায় ওই দিন আর ওই দিনের মতো হয় না, এই দিনের মতো সেম টু সেম। ওই ওই টাইমে তো ফজরের নামাজের পর হাঁটতে কি যে একটা আরামদায়ক লাগছে, ভালো লাগছে, এখনও লাগে, তবে বাট ওই দিনগুলোর মতো হয় না।
দেখেন এই যে গাছপালা কত সুন্দর লাগে আমার থেকে এগুলা দেখলে সকালবেলার। এই যে দেখেন গাছপালা অস্থির লাগে, অস্থিরে কি অস্থির।
দেন গাইস, এদিকে এসে যাই সমীরহাট বাজারে যাওয়ার আরেকটি সড়ক আছে, বাট আমরা এদিকে যাব। তো এদিকে কত দূর যেতে পারি তা অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এদিক থেকে আমি আসলাম, বাট এদিক থেকে যখন আমি আসছি তখনকার আমি আপনাদেরকে পুরো ফুটেজটা দেখাইছি। তবে হয়তো বা একটু ক্লিয়ার হতে না পারে, ঝাপসা থাকতে পারে, বাট এখন এদিকে যাবো, এদিকের ভিউটাকে তো মানে কীরকম পাওয়া যায় ওইটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো চলুন let's go.
But এদিকে আমার একটু ভয় করে, কারণ আমি যতই মানে আগে আসছি ছোটোবেলায়, এখন কিন্তু ভয় করে, কারণ এখন তো আগের মতো নাই, ওই কারণে এদিকে আসতে একটু ভয় করে। কারণ এদিকে এমন ঝোপঝাড় হয়েছে, এখন জঙ্গলের মতন হয়ে গেছে। তবে কিন্তু আগে কিন্তু এমন অবস্থা ছিল না, কিন্তু এখন যে অবস্থা হয়েছে গেছে, এই যে দেখেন অনেকটাই খারাপ লাগে আমার থেকে, ভয় ভয় লাগে, এরকম জঙ্গল হয়ে গেছে। তো আমরা সামনে যাবো, দেখি কীরকম লাগে।
প্রায় আমরা আধা কিলোমিটার মতো হাঁটতেছি।
সামেরাট থেকে প্রায় আধা কিলোমিটারের মতো আমরা হাঁটে সামনের দিকে যাইতেছি। বাট এখন আমাদের কথা হয়েছে যে আমরা কত দূর যাইতে পারবো দেখি। আমার কাজের টাইম হয়েছে যাই সাড়ে ছয়টার দিকে কাজ চালু হয়ে যাবে স্টার্টিং। তো আমি চাই দেখি কয়টার দিকে আমি যাইতে পারি।
আর গাইস কিন্তু সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখন আমার শরীরটা একদম টাইট থাকে, মানে প্রচুর পরিমাণ ব্যথা করে। কিন্তু যখন সকালবেলা আমি হাঁটছি তখন বা আমার একদম শরীরটা অনেকটাই ভালো হয়ে যায়, মানে একদম বিষ ব্যথাটা একদমই কমে যায়। তো এটা একটা আল্লাহর নেয়ামত, সকালবেলা হাঁটতে যে কি একটা মজা পাওয়া যায় সেটা সবাই বুঝতে চেষ্টা করে না, বাট আমি বুঝি।
এদিকে একদম পুরো অন্ধকার, মানে কি একটা বলবো, মানে পুরো অন্ধকার। এই যে দেখেন পুরো রোড থেকে এদিক পুরো এরিয়াটা পুরো অন্ধকার, লালজান বান্দরবন হয়ে গেছে। আর গেছে এদিকে ধান চাষগুলার মানে কৃষি ফসলের অবস্থা দেখেন কতটা ভালো। এদিকে বেশিরভাগ মানুষ কৃষি চাষ করে, বাট আমরা দেখতে পারছি ধান চাষটা অতিরিক্ত করে। তবে এদিকে শুধু ধান চাষ না, সিজনে সিজনে এই টাইমে বাদাম চাষও করে অনেক ধরনের অনেক। ওদের কিন্তু আল্লাহর রহমতে ওরা সবাই কোটিপতি ধরে, চাষাবাদের এক্সপার্ট, সব দিকে এক্সপার্ট, মানে সব দিকে কোটিপতি হয়েছে যে এরাই।
আর গাইস পুরো এরিয়াটা কিন্তু নোয়াখালীর ভিতরে পড়ে, এটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা শুধু নোয়াখালী, বাট নোয়াখালীর ভিতরে চাষাবাদ হয় বেশি কৃষিকাজের জন্য। বাট নোয়াখালীর মানুষ লাখপতি, আবার কেউ কোটিপতি, কেউ আবার ফকির, আল্লাহ যারে যে ইয়ে দিছে এরকম আর কি। আর কেউ মধ্যবিত্ত আছে মোটামুটি, আমি আছি যেমন মধ্যবিত্ত পরিবারের নোয়াখালীর ভিতরে। তো সামনে চাই আরও কিছু পাওয়া যায় কিনা, চলুন। আর গাইস আমি যে যে ভিডিওটা করি আপনাদের থেকে কি খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলেন, কারণ আমি তো ধরুন সকালবেলা হাঁটার ভিডিওটা করতেছি, ভিউটা কীরকম বাট এসে তেন অনেক কথা বলি ভিডিওর ভিতরে। তো আপনাদের যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করেন, কারণ বাট আমি ভাই সকাল সকাল একটু বাইরে হলে ধরেন একটু ব্লগ করি আমি, এরকম একটা পেশা দ্বারা আমি একটু ইউটিউবিং করার একটু ইচ্ছে বেশি, তো যার কারণে একটু ভিডিও টিডিও করি। তো কেউ খারাপ ভাইবেন না ভাই, কারণ এটাও আমার একটা পেশা ধরেন। হ্যাঁ, অনেকেরই তো অনেকটা অনেক নেশা থাকে, কেউ সিগারেট খায়, কেউ গাঁজা খায়, কেউ ওটা খায়, কেউ হান খায়, বাট আমার প্রতি এগুলোর প্রতি কোনো একটা নেশা নাই। দেন আমার নেশা হচ্ছে শুধু একটা ভিডিও করার, একটু একটু আইস, আর না তো তেমন কোনো কিছু নেই। তো আমার আইসটাই এটাই, তো সবাই কেউ আমার ঘৃণা করেন না।
আর গাইস দেখেন এই দিকের ভিউটা দেখেন, আর এই দিকের ভিউটা দেখেন,
আর গাইস সামনে একটা কিন্তু স্কুল আছে, বাট স্কুলটা আপনাদেরকে দেখাইতেছি, প্রায় পুরনো স্কুল বহুত আগে, তো সেটা আপনাদেরকে দেখাইতেছি। একটা স্লোগান আছিল, সেটার লাগে আমি এত যে মার খেয়েছি বলার বাইরে, শুধু ভুল ফোটার কারণে। তো আপনাদেরকে সেটা দেখাবো। হ্যাঁ, সামনে একটু আর একটু যাই, আপনাদেরকে সেটা দেখাবো। মাস্টার আছে কি জন্য মার খাইলাম স্কুলে। বাট গাইস এখানে যে লেখা আছে, দুপুরের ভাত হ্যাঁ বিদ্যালয়ে স্কুলে খাবো, রোগ মুক্ত জীবন করবো। বাট আমি কিন্তু এটা না বলে আমি বলছি যে দুপুরের ভাত বিকেলে খাবো, রোগ মুক্ত জীবন করবো। এই তো ফিডারে ভাই, আমার জীবনে যে ফিডা খাইছি বলার বাইরে। দুপুরের ভাত বিকেলে খাবো, রোগ মুক্ত জীবন করবো। বাট আগে তো ধরেন ক্লাস যে টাইমে সিক্সে সিক্সে না ধরেন থ্রিতে পড়ছি প্রথম, তো ওইখানে ওই টাইমে স্লোগানটা আমাদেরকে পড়াইতো, দুপুরের ভাত বিদ্যালয়ে খাইবো, রোগমুক্ত জীবন করবো। তো আমি বলতাম যে দুপুরের ভাত বিকেলে খাবো, রোগমুক্ত জীবন করবো। বাট এটার লাইগে এত যে ফিডাইতো বলার ভাই। তো সামনের দিকে আর একটু যাই, প্রায় এক কিলোমিটারের মতো হাঁটলাম। তো সামনে আরো কত দূর আছে, বাট সেটা আপনাদেরকে দেখাইতেছি কি কি আছে, চলুন। আর গাইস মনে হয় এদিকে একটা মানুষও নাই, ফজর নামাজ পড়ে এরকম নাই, মানে সবাই মনে হয় অন্য ধর্মের যে মনে হয় এরকম মনে হয়, কারণ একটা মানুষকে আমি দেখতে পারলাম না। বাট আপনারা দেখছেন কিনা তাও অবশ্যই কমেন্ট করেন। দেখেন আমি কিন্তু পুরো এই যে এক কিলোমিটার হাঁটলাম, কিন্তু একটা মানুষও নাই। তবে আমার থেকে বেস্ট পপুলার লাগছে, কি যে আরামদায়ক ভাই বলার বাইরে। কারণ এখানে এমন একটা শান্তি খুঁজে পাওয়া যায়, ঠান্ডা কি শান্তি। আর রাত হলে যে গরম পড়ে ভাই, পাঙ্খাও মানে না যে অবস্থা। তো দেন আপনাদেরকে যে দেখেন এদিকে কিন্তু আবার বেশিরভাগ কৃষি লাগে এক্সপার্ট, তবে তা ঠিক আছে, কিন্তু বাট কিন্তু আগে আমরা মাছ দিতাম, মাছ ধরতাম, ঠিক সেই দিনগুলো এখন আর আছে। তবে একটু এখন একটু ঘোরাফেরার সময় এটাই, বাট তার অন্য কিছু নেই। সকালবেলা আসার কারণ হচ্ছে যে একটা কারণ, এই সন্ধ্যা সকালের ভিউটা পাওয়া যায় একটু বেশি ভালো, এই কারণে একটু সকালবেলা আসি, ঠিকঠাক আমরা পাই। দেন গাইস এই যে দেখেন সবুজ ঘাসপালা, আর সামনে একজন মানুষ আছে মনে হয় অনেক সাইকেল রাইডিং করতেছে, ওইটা আমরা দেখব সামনে যাই দেখি। এই যে দেখেন সামনে, এই যে একটু অনেক দেখা যায়, কিন্তু সাইকেল রাইডার যত সম্ভব। মোটামুটি গাইস এদিকের মানুষ কিন্তু একটা বাউন্ডারি তৈরি করছে টিনের, তো ঠিক আছে এটাই ভালো, কারণ এখন দামি বাউন্ডারি করে কোনো ফায়দা নাই, কারণ যে বাউন্ডারি করবো ওই জায়গাতেই কিন্তু সব খেল খাতাম, এটাই পারফেক্ট।
একদম পপুলার বাউন্ডারি।
আর গাইস হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় অনেক দূর চলে আসছি, বাট কিছু দূর যাইলে হয়তো বা আমার খালা বাড়ি পামু, আন্টিকে বাড়ি, বাট আমি অত দূর আর যাইতে মন চাই না। তো আর একটু সামনে যাবো, যাই ঘুরে ঘুরে চলে আসবো, বাট then এতটুকুই। ফর এক্সাম্পল আমি সকালবেলা একটু বেশি হাঁটি, কারণ আমার একটা নেশা নয়, একটা পেশাই। তো তার সাথে সাথে একটু ভিডিও করার শখ আজকে হয়েছে, হয়তো আগে হয়নি তো, বাট এখান থেকে শুরু স্টার্টিং সকালবেলার মোটো ব্লগ, না সরি আমি তো হুন্ডা চালাই না, তাহলে মোটো ব্লগ হইব কেমনি, ঠান্ডা ব্লগ হইব। আর গাইস হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটাই ব্যাক করলাম, বাট মাছের সারা শব্দটা অনেক বেশি, কারণ এদিকে একদম মানে মাছ ভরা, নোয়াখালীর ভিতরে অতিরিক্ত মাছ, নদীতে, জমিতে, পুষ্কুনিতে পুরো মাছের কোনো অভাব নেই। বাট আমরা কিন্তু এখন আবার আমাদের সেই যেমনি যেমনি আসছি অমনি যাইতাম না, তারপর মানে একটু এদিক নাড়াচাড়া দিয়ে যাম। তো চলেন let's go. So guys আজকের মতো ভিডিও এ পর্যন্ত, বাট যতদূর ঘুরে ঘুরে দেখালাম সবই সকালবেলার ভিউ, তো কেউ খারাপ কিছু পাইবেন না। ভিডিওটি এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকাল সকাল সবাই উঠার চেষ্টা করবেন, এমনকি নামাজ পড়বেন, এমনকি সকালবেলা হাঁটবেন, দেখবেন শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। তো বাট আমার রিকোয়েস্টটা হলো যে এটাই, তো সবাই ফরজ ফজরের নামাজটা অবশ্যই পড়বেন। বাট গাইস এই পর্যন্ত, তো সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।